নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। bong nature tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই যে আমি এখন চলে এসেছি গোয়াল ঘরের কাছে, আর এখানে দেখতে পাচ্ছ
গেলে গেছে বল, চাচ্ছিস কেন? হ্যাঁ,
এ ভাবছে যে এর জন্য খাবার এনেছি। তো যাই হোক, একজন বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে যে গরুর দুধ দেওয়ার জন্য।
ব্যবসার শেষ নেই।
তো বন্ধু, সত্যি বলতে এখন তোমাকে এই ভিডিওটা আমি মানে তোমার সাথে শেয়ার করতে পারছি না, তার একমাত্র কারণ, এ তুই কী খাবি বলতো?
হুম।
তার একমাত্র কারণ হচ্ছে আমাদের রাধে গাভীন হয়েছে এই পাঁচ ছ মাস হচ্ছে। তো কয়েক দিন কয়েক মাস পরে যখন নতুন বাছুর হবে তখন কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে গাই দেওয়ার ভিডিও দেখাবো। তো এখন ওই জন্য গাই দেওয়া বন্ধ আছে। তো বন্ধু কিছু মনে করো না, কারণ তোমাকে এই মুহূর্তে ভিডিওটা আমি দিতে পারছি না। তবে কয়েক মাস পরে আমি অবশ্যই কিন্তু ভিডিওটা দেব। তো সেই কদিন একটু কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। আর এই যে শিউলি গাছটা দেখছো, এটা কিন্তু এখান থেকে দু তিন মাস আগে মানে ছাগলে খেয়ে নিয়েছিল, এর কিছুই ছিল না। কিন্তু এখন দেখো কতটা বড় হয়েছে এই বর্ষার জল পেয়ে। আর এদিকে পেয়ারা গাছে কিন্তু পেয়ারা ভর্তি। তার উপরে আমি আজ চলে আসলাম এই পুকুরের এই দিকটা। আর তার উপরে হচ্ছে এই যে দেখো এক বেল দেখিয়েছিলাম, যে বেল পাতা পুজোয় লাগে সেই বেল, সেই গাছের বেল আর কি। তো এই যে দেখো অনেকটা বড় বড় হয়েছে বেলগুলো। আর এই যে গোয়াল ঘর না, গোয়াল ঘরের ওখানে কিন্তু মানে যে ইট পাতা হয়েছে ওখানে কাদা হয়েছে, কিন্তু কিছু করার নেই, ওই জায়গাটা অনেকটাই নিচু। ওখানে মানে উঁচু করতে গেলে তখন অনেকটা সময় লাগতো। সেখানে তো দুইজন মানে রাধে আর রাধের বাচ্চাটা তো থাকতে পারতো না। তো রাধের বাচ্চাটা এখন অনেক বড় হয়ে গেছে, ও শিংগুলো তোমরা দেখে বুঝতে পারছো যে অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, ওই জন্য ওই জায়গাটা এরকম কাদা মতো আছে, কারণ জায়গাটা নিচু থাকার জন্য বেশি কাদা উঠছে। আপাতত ওদের একটা থাকার জায়গা হয়েছে, কিন্তু অতটা ভালো হয়তো হয়নি ওদের পক্ষে। তো যাই হোক, পরে ঠিকঠাক হবে। তো বন্ধুরা, সামনে তো পুজো, আর বেশি বাকি নেই। তো তোমরা কিন্তু অবশ্যই এই সময়টা সাবধানে থেকো, সুস্থ থেকো।
কারণ পুজোর আগে আগে যদি অসাবধানতা অবলম্বন করি তো অনেক কিছুই হতে পারে, তাই তো নাকি? যাই হোক, তোমাদেরকে জানাই পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর বেশি তো বাকি নেই, চলে এসছে পুজো গায়ের উপরে। আর একদিন সত্যি বলতে আমিও সময় পাচ্ছিলাম না, কারণ আমারও প্রচুর চাপ ছিল সেলাইয়ের, ওই জন্য, কারণ আমাকে দিয়ে দিতে হবে তাড়াতাড়ি। তো কী আর করব, যেভাবে সেভাবে মানে কাজগুলো কিছুটা হলেও আমি শেষ করে ফেলেছি, কিন্তু এখনও দুটো একটা রয়ে গেছে। আবার আমি যদি বাড়ি থাকতাম তাহলে এটা সমস্যাটা হতো না, আমি একটু এক জায়গায় যাব পুজোর সময়, তাই জন্য। তো যাই হোক, আজকেই দেখা যাক শেষ করা যায় কি না। আজকাল দুদিন সময় আছে আমার কাছে, কারণ উঠে উঠে দিয়ে যাচ্ছে তো, উঠে উঠে বলতে এই মানে কাল পর্যন্তও দিয়ে গেছে, তো সেই কারণেই বলছি। আর দেখো ওর অবস্থাটা দেখো, ও চলে এসছে, আমি এখানে বসে পড়েছি, আমার পেছনে কিন্তু ও চলে এসছে, দেখেছো? আর মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছিল, তো আমি উঠে দেখি একটা মুরগি মানে পাঁচটা মুরগি এক জায়গায় খাচ্ছে আর আরেকটা মুরগি পুরো আলাদা। আমি বুঝলাম না যে হচ্ছে ও আলাদা কেন, তা দেখলাম ও মনে হয় কোথায় পড়ে গেছিলো নাকি তা কি জানি। আমি আমার দেখা মাত্রই ও কেমন ডেকে ডেকে উঠলো, এ না আরেকজন আছে। তো দেখো ওই পাড় দিয়ে না মুরগি ছুটে ছুটে কিন্তু আসছে, দেখলে বুঝতে পারতে খেয়াল করলে। আমি ওই পুকুরের ওই পাড় দিয়ে ঘুরে ঘুরে আসছিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। আমি ডেকেছি, ডাকার পর দেখো ওরা এখানে সব চলে এসছে একজন দুজন করতে করতে। যে ঘাস আছে ওগুলো কিন্তু রাধে আর বৈশাখীর জন্য ওই ঘাসগুলো তোলা। দুপুরে আর একটু দেওয়া হয়েছে, দুপুরে না এই তো হচ্ছে বিকালে দেওয়া হয়েছে, আর ওইগুলো আছে কাল সকালে দেবে। তো ওই যে মুরগিটা একা একা ঘুরছে, ওই সেই তখন থেকে একা একাই ঘুরছিল। ওর যে কী হয়েছে ও ভাবছে মনে হয় আমি ওদের থেকে আলাদা হয়ে গেছি, এরকম একটা ভাবছে হয়তো। তো ওদেরকে দলে আনার জন্য, মানে ও ওদের দলে একে আনার জন্য আমি একটু এক মুঠো মুড়ি দিয়েছিলাম এদের। তো এখন কি করে বুঝতে পারছি না, যদি এক জায়গায় হয় কি না। আর এদিকে দেখো এরা কিন্তু ঘাস খাচ্ছে। মুরগিগুলো বড় বড় হলো, তো কবে ডিম পারবে কবে খাবো সেটাই তো চিন্তায় পড়ে গেলাম ভেবে ভেবে, ভাবনা চিন্তা লেগেই আছে। আর আমি কিন্তু এভাবে দাঁত টাত বের করে কী করছি জানো, আমি মুরগি ডাকছি। তো ভয়েসটা আমি পরে দিয়েছি, ওই জন্য তোমরা মুরগি ডাকাটা শুনতে পেলে না। তো যাই হোক, এই যে আমার মুরগিগুলো দেখো, শুধু কিন্তু দেখবে, হ্যাঁ, লোভ টোপ দেবে না কেউ, তাহলে আর মুরগিটা বাড়বে না, কিন্তু ছোট হয়ে থাকবে। ওই দেখো ওই গুটি গুটি পায়ে এক পা দুপা করে এগিয়ে এগিয়ে আসছে এদের কাছে। এখন কি করবে বুঝতে পারছে না, ভারী চিন্তায়।
দেখো আসছে আসছে। আমি ভাবলাম ওর মনে হয় অসুখ টসুখ হয়েছে, কারণ আমি কখনো মুরগি মানে সেইভাবে কাছ থেকে কোনো অসুখ দেখিনি, আর দেখেছি কিন্তু অতটা বুঝিও না, ওই জন্যই ভাবছিলাম। কিন্তু এখন কি হয়েছে ও নিজেই জানে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো আর এই পুজোর সময় আবারও বলছি, সকল বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা আজ তবে আসি, টাটা।